आ जाना, जब दिल न लगे दिलदार हमारी गली आ जाना, जब दिल न लगे दिलदार हमारी गली आ जाना, आ जाना, आ जाना, आ जाना, आ जाना।
কই রে?
আর পরে পরে বলিস না, জানটা খুব আলামারা হয়ে গেছে বুঝেছিস, তাই একটু আরাম করছিলাম। এই আমার বড়দি কই? মাস্টার একটু করা যাক নাকি? ফুচকা খাওয়ালে ধরেন মাস্টার, এ ছোড়া থেকে ফুচকা খাইয়ে চলে যাব।
হ্যালো।
ফুচকা খাওয়াইলি ঘুগনি খাওয়াইলি, ফুচকা খাওয়াইলি ঘুগনি খাওয়াইলি, মনে ধরাইলি জ্বালা, হাই রে হিরো ফুচকাওয়ালা, মনে ধরাইলি জ্বালা, হাই রে হিরো ফুচকাওয়ালা।
এই ফুচকা খাওয়াইলা ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, হায়রে হিরো ফুচকাওয়ালা, আমার মনে ধরাইলা জ্বালা, হায়রে হিরো ফুচকাওয়ালা। ফুচকাটা একটু ফুটো যে করে, আলু মাখাটা দিলে ভরে। ফুচকাটা একটু ফুটো যে করে, আলু মাখাটা দিলে ভরে। তেঁতুলের জলে বুকটা যে জ্বলে, তেঁতুলের জলে বুকটা যে জ্বলে, কি করি সন্ধ্যাবেলা, হায়রে হিরো ফুচকাওয়ালা, আমি কি করি সন্ধ্যাবেলা, হায় রে হিরো ফুচকাওয়ালা। সবারই কাছে পয়সাটা নিলে আমাকে কেন ফিরি খাওয়ালে? সবারই কাছে পয়সাটা নিলে আমাকে কেন ফিরি খাওয়ালে? সুদে আসলে সব কিছু নিলে, সুদে আসলে সব কিছু নিলে, ধীরে ধীরে বাড়ে জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা। আমার ধীরে ধীরে বাড়ে জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা। ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা। আমার মনে ধরাইলা জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা। মনে ধরাইলা জ্বালা, হায় রে হিরো ও মিলন ভাই, মনে ধরাইলা জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা। মনে ধরাইলা জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা।
ওরে আরে চম্পা, চামেলি, সোনিয়া, প্রিয়াঙ্কা, আমি তো দাদা বলছি রে।
দাদা
দাদা দাদা না দাদা।
শোন,
দাদা, হ্যাঁ দাদা আমার, বলো দাদা।
আমি তোদের কাছে যাচ্ছিলাম, হঠাৎ কলকাতা থেকে ফোন এসেছিল, আমি খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি। শোন, আমি কলকাতা যাচ্ছি, তোরা কোথাও যাবি না এই বাড়ি ছেড়ে, কেমন?
আচ্ছা কোথায় যাচ্ছ দাদা?
বিশেষ করে
ভিতরে থেকে কথা না বলে তুমি বাইরে এসো বাড়ির।
বাইরে যাওয়া যাবে না, আমার ট্রেনের সময় হয়ে গেছে।
কেন
বিশেষ করে শোন, একটা কথা বলে যাই, যাবার সময় এদিক ওদিক গেলে যাবি, মেলা ঘুরতে যাবি, কিন্তু বিশেষ করে মামার বাড়ি যাবি না, কারণ মামাদের সঙ্গে আমাদের জমিনে একটা ঝামেলা হয়েছিল, তাই তাদের সঙ্গে কোনো আমাদের সম্পর্ক নেই, তাই মামার বাড়ি যাবি না, বুঝলি?
বলো? আচ্ছা হয়েছিল নাই। দাদা তুমি যে কলকাতায় যাচ্ছ, তোমার এতগুলো বোন আছে, তাদের তো শখ আছে কিছু নিয়ে আর।
হ্যাঁ, আমি সব বোনগুলোকে চিনি, তাদের রুচিবোধ আমার জানা আছে।
ও মানে তোমার
তোমরা যে যা পছন্দ করবে আমি ঠিক সময় মতো আমি তোমাদের জন্য সেই জিনিস নিয়ে চলে আসবো।
ওকে বস।
হ্যাঁ, তোমরা আনন্দ করো।
ও গাধা,
হাই শোন, যাবই। ঠিক বলেছিস, দাদার কথা কে শুনে?
তুই যাবি?
মা আমার বাড়ি,
আমি কিন্তু যাব না, আমি দাদার কথা মতো মেনে চলি, বুঝেছিস?
বাবারে দাদার কি কথা মতো চলে।
তুমি কেন যাবে না সেটা আমরা জানি।
ওই যে।